টলিউডের মেগাস্টার দেব অভিনীত বাংলা ছবি রঘু ডাকাত। শনিবার সেই ছবি প্রমোশন হয়ে গেল মালদায়। মালদা শহরের বৃন্দাবনী ময়দানে রঘু ডাকাতের পুরো টিম নিয়ে সিনেমার প্রমোশন করলেন অভিনেতা দেব।
দিন ধরে বৃষ্টি হচ্ছিল, গরম, এত গরমের মধ্যেও আপনারা এসছেন। আর আস্তে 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 গাইস, গাইস আস্তে। যেটা করে থাকি আর কি, কলকাতায় আমরা আমাদের ছবি প্রমোশন করি, আমরা ভুলেই যাই কে পুরো গ্রাম জুড়ে, পুরো বাংলা জুড়ে যারা বাংলা ছবিকে আগলে রেখেছে, যারা আমাকে দেব বানিয়েছে, যারা
কলকাতা শহরতলির বাইরে প্রথমবার ইন্ডাস্ট্রিতে গ্র্যান্ড লঞ্চ শুধুমাত্র আপনাদের জন্য।
তাই তাকে দেখতে ভিড় উপচে পড়ল সিনেপ্রেমীদের। তাদের ভিড়ে তৈরি হলো সাময়িক বিশৃঙ্খলা। যদিও পরিস্থিতি সামাল দিয়েছেন দেবের নিরাপত্তা কর্মীরা। পুজোর ছবি রঘু ডাকাত, ইধিকা অনির্বাণকে সঙ্গে নিয়ে মালদহে মেগাস্টার দেব। উৎসবের আমেজে গা ভাসালেন মন্ত্রী বিধায়করাও। Bureau report, news Diganta Barta.